গত 5ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেই থেকে বাংলাদেশে যে বিভিন্ন ধরনের আন্দোলন চলছে, তার মধ্যে আপনার বিভিন্ন আন্দোলন হয়েছে। সবচেয়ে বেশি যে সমস্যাটা বাংলাদেশের বর্তমানে, সেটা হলো প্রতিশোধের নেশায় বাড়ছে রাজনৈতিক আপনার হামলা, মামলা এবং খুন। আপনারা সবাই জানেন, এই 5ই আগস্টের পর বাংলাদেশের যে বৃহৎ কয়েকটি দল রয়েছে, একটি দল আরেকটি দলের সাথে যেই সহিংসতা, যে সহিংস আচরণ, এই বিষয়টা আমরা খুব বেশি লক্ষ্য করছি আপনার 5ই আগস্টের পর থেকে। আপনারা জানেন যে এই পদত্যাগের পর শেখ হাসিনার বিভিন্ন কারণে তার এই জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলছে। একটি বিষয় আমরা আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে যে হঠাৎ করে কেন এত দুর্নীতি করার পরেও এই বাংলাদেশ আওয়ামী লীগকে কেন বাংলাদেশের মানুষ এখন আবার জনপ্রিয়তার তুঙ্গে তুলছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আসলে বিষয়টা একটু ভিন্ন রকম। সেই ভিন্ন রকমের কারণ হচ্ছে, 5ই আগস্টের পর যে অন্যান্য দলগুলো রয়েছে তাদের মধ্যে নিজস্ব কোন্দল রয়েছে, একে অপরের আপনার কাদা ছুটছে এবং আধিপত্য বিস্তার, জমি দখল, চাঁদাবাজি, বিশ্ববিদ্যালয়গুলোতে সহিংসতা এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব, এই কয়েকটি জিনিস নিয়ে যখন একে অপরের সাথে বিভিন্ন কারণে আপনার দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে, তারা একে অপরকে আপনার কাদা ছুটছে, একে অপরকে খুন করছে, একে অপরকে লাঠিপেটা করছে, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে তারা বিভিন্ন আন্দোলনে মেতে উঠছে। এই বিশেষ কিছু কারণে এখন বর্তমানে যেই দলটিকে মানুষ আপনার এই 5ই আগস্টে পদত্যাগ করতে বাধ্য করেছে, এই দলটি আবার কেন যেন হঠাৎ করেই বাংলাদেশে একটি জনপ্রিয় দল হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে। এই জিনিসগুলো আমরা মাঠ পর্যায় থেকে আসলে খুব বিশেষভাবে লক্ষ্য করছি। আপনারা জানেন যে 5ই আগস্টের পর মানুষের যেই বাক স্বাধীনতাটা পেয়েছে, এখন বিভিন্ন কৌশলে সেটা আপনার স্বাধীনতার যে প্রমাণ তারা দিচ্ছে। কেউ চাকরির জন্য আন্দোলন করছে, কেউ আপনার রিক্সা চালকরা আন্দোলন করছে, আবার কিছু পুলিশ অফিসার আন্দোলন করছে। এই বিভিন্ন আপনার শ্রেণী পেশার মানুষ যেভাবে আন্দোলনে নেমে পড়েছে, যেভাবে আন্দোলনের রূপরেখা তৈরি করছে, এতে বাংলাদেশের যে বর্তমানে আপনার বর্তমানে যে আপনার যেই কমিটি রয়েছে, অর্থাৎ আপনার যেই সমস্যাগুলো হচ্ছে বর্তমানে, সেই সমস্যাগুলোকে আসলে কন্ট্রোল করতে পারছে না বর্তমান যে সরকার রয়েছে। তার কারণ একটাই, এত মানুষের মধ্যে এত আন্দোলনের যদি চারদিক থেকে ঘিরে ফেরে, তাহলে আসলে এভাবে কখনোই কোনো একটি দল একটি রাষ্ট্র পরিচালনা করতে পারে না। আর যেই দলটি বর্তমানে ক্ষমতায় রয়েছে তারা আসলে কোনো আপনার নির্বাচিত কোনো প্রতিনিধি নয়, নির্বাচিত কোনো এমপি মন্ত্রী নয়, যার কারণে কিছু নতুনত্ব এসেছে, আবার কিছুটা পুরাতনও আছে। সব কিছু মিলে আমরা যে বিষয়টা লক্ষ্য করছি, তারা আসলে এই বিষয়টা নিয়ে কুলিয়ে উঠতে পারছে না। আরেক দিক দিয়ে যেই সমস্যাটা, সমন্বয়কারীদের মধ্যে যারা ছাত্র রয়েছেন তাদের বয়সের তুলনায় রাজনীতির যেই কূটকৌশল, যেই সমস্যা, এই সমস্যাগুলোকে তারা আসলে কন্ট্রোল করতে পারছে না, যার কারণে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্বের যেই প্রাচীর কিংবা সীমারেখা তৈরি হয়েছে, আসলে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। আপনারা জানেন যে বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব, তিনি প্রধান বর্তমান সরকারের। এই প্রধান যে ব্যক্তিটি, উনিও একজন রাজনীতিবিদ নয়। সমন্বয়কারী দুইজন যে আপনার বর্তমানে রয়েছেন বিশেষ একটি ব্যবস্থাপনায়, তারা দুজনও একেবারে অল্প বয়স্ক, যার কারণে মানুষের মধ্যে যেই বিশ্বাসযোগ্যতা, মানুষের মধ্যে যে গ্রহণযোগ্যতা, মানুষের মধ্যে যে আত্মবিশ্বাস, আসলে এই সবকটি এখন আপনার ধীরে ধীরে কমে আসছে, যার কারণে এখন এই বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ কিংবা বিএনপি, আপনি যেই দলে বলেন, তবে তুলনামূলকভাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুদিনের মধ্যেই কয়েকদিন ধরে আরও বেশি বেশি বেড়েছে। এই তার কারণ মানুষ যখন দেখে যে আমরা পূর্বের চেয়ে বর্তমানের অবস্থা নাজুক, অর্থাৎ বর্তমানে যে সমস্যাগুলো চলছে, এই সমস্যাগুলোকে তারা কন্ট্রোল করতে পারছে না, যার কারণে এই মানুষ এখন একটু বিপরীত মুখে চলার চেষ্টা করছে এবং পূর্বের যে আপনার প্রাইম মিনিস্টার অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকে আবার তারা বিশ্বাস করতে শুরু করেছে। এই বিভিন্ন কারণে এখন বর্তমানে এই বিচারহীনতার একটি কারণ রয়েছে। এই বিচারহীনতার কারণ হলো এই আইনের যে দুর্বলতা, আইনের শাসনের যে দুর্বলতাটা রয়েছে, এটা আসলে তৈরি করতে পারেনি সঠিকভাবে আমাদের বর্তমান যেই আপনার যে রাজনৈতিক কমিটিগুলো রয়েছে, যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন, যারা এই ক্ষমতা পরিচালনা করছেন, যার কারণে মানুষ ধীরে ধীরে আবারও সেই পূর্বের ন্যায় ফিরে যেতে চায়। হয়তো এই বিষয়টা সমাধান হয়ে যেত যদি একটি নির্বাচিত কমিটি ক্ষমতায় আসতো, তাহলে হয়তো বিষয়টা নিয়ে মানুষ অতটা সমালোচনা আলোচনা করতো না। তো যাই হোক, যে শেখ হাসিনাকে মানুষ এখন আবার বিশ্বাস করতে শুরু করেছে। আমার মনে হয় খুব দ্রুতই যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে হয়তো যেই দলে ক্ষমতা আসুক, সেটা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক কিংবা জাতীয় পার্টি, জামাত, জাসদ, যেই দলে আসুক না কেন, সেটা গণতান্ত্রিকভাবে যদি আপনার একটি এই আপনার রাজনৈতিক দল ক্ষমতায় আসে নির্বাচনের মাধ্যমে, তাহলে হয়তো সুস্থ এবং একটি নির্ভরশীল রাষ্ট্র হিসাবে সবাই স্বীকৃতি দেবে, এই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।